এই যে শোনেন হ্যাঁ আপনি কি এইখানে থাকেন না আমি সেইখানে থাকি আর আপনার বাড়ি কি এখানে নাকি আমার বাড়ি তো আর আপনি কি এলাকায় থাকেন কি না সেটা জিগেছি কি উত্তর ফাড়ায় এলাকার নাম কি এটা তো দক্ষিণ ফাড়া তো আপনি থাকেন কই কই আবার আবার কই কয় আপনার এলাকার নাম কি এলাকার নাম তো উত্তর ফাড়া তো কইতে ফারেন না উত্তর ফাড়া বারবার খালি কত ঘুরে আমি তো ফ্যাসগুষ বুঝি না ফেস গুছ বুঝে না তাহলে ফ্যাসানিখে ও ফেসাইলাম কত তো বরাবরই কইলাম শোনেন আপনার সাথে ফাফাও কথা বলতে এখানে আসিনি আমি একজন গোয়েন্দা আরে গোয়েন্দা ও আপনি হাত তুলছিলেন কেন কুলজাটা ফাল দিয়ে উঠছিল কি ফাল দিছিল কুলজাটা কেন ওই না তো আমি তো আবার ফেস গুছ বুঝি না আপনার এত কিছু বোঝা লাগতো না আপনারা যা জিজ্ঞেস করি তার উত্তর দেন আচ্ছা আপনি জিজ্ঞেস করেন গতকালকে আপনাদের এলাকায় একটা চুরি হয়েছে এ ব্যাপারে জানেন কিছু হ জানি তো অল্প অল্প জানি আপনি অল্প অল্প কি জানেন চুরিটা কেডাই করছে এটা আমি কইতাম কে করছে আমার খালতু ভাই করছে কি স্যার আমার মোকলেসুর রহমান মোকলেসুর রহমান জি স্যার পশ্চিম আহে

ফটকা লাল করেলামু হ্যাঁ বেত্তুমিস কথা কার ফাইজলামি লাকা রাখছানো মনে করছে বুঝি না আমি কিছু পাকালাকা পাকালাকা দইরা পুলিশের কাছে দিয়ে দিমু এরপর বুঝবেন পাকালাকা কেমনে শুডাই পুলিশের কাছে দিবেন कितতেন এমনই কথাটা শেড়ালে আপনি তো মতো কিছু না কথা দি খালি জিলাফির মত ফ্যাসান জিলাফি এক কথা ফলবেন না আইছান ফল্লাইতাম না আপনি যেটা জিগাইবেন হেডা রুই তো দিমু গতকালকে চুরি হইছে লোকটার দিকে কয়টার দিকে কয়তারিনা তয়তে চুরি করছে বিকাল বেলা কি বলেন বিকাল বেলা